বর্তমান বাংলাদেশে ধর্ষণ তো খুবই নর্মাল হয়ে গেছে, এত হচ্ছে, কে দেখে, এগুলা মুড়ির মতো অবস্থা, তাই না?
যারা করলো, কিভাবে এটা করলো, আমি এই কোশ্চেনের উত্তর চাই। আপনারা কে বা কারা দিবেন আমি জানি না।
প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের নিম্ন করা হয় যে না, তোমরা তো এটা পারবে না। রাস্তায় চলতে গেলে কেন আমার একজন পুরুষ সাথী দরকার, আমার বাবাকে দরকার, আমার ভাইকে দরকার, আমার ছোট ভাইকে আমার সাথে কেন পাঠাবে? ওরা থাকলেও তো নিরাপদ না। ওটা এমন না যে ওরা ছোট একটা বাচ্চা, 5 বছরের বাচ্চাকে আমাদের সাথে পাঠাবে যে তোমার নিরাপত্তা সে নিশ্চিত করবে। হাস্যকর না? হাস্যকর। আমরা কি ধর্ষকের ফাঁসি চাচ্ছি, ধর্ষকের বিচার চাচ্ছি, ধর্ষণ যেন না হয় এটা প্রতিবাদ করছি। আমরা কি ছোটখাটো হ্যারাসমেন্টের প্রতিবাদ করি? আমরা ছোটখাটো হ্যারাসমেন্টের কোনো বিচার করি? ধর্ষণের মতো এত বড় একটা বিষয় আমরা প্রতিবাদ করছি, ছোটখাটো আমাদের হ্যারাসমেন্টেরই কেউ গণনা করে না। আর বর্তমান বাংলাদেশে ধর্ষণ তো খুবই নর্মাল হয়ে গেছে, এত হচ্ছে, কে দেখে, অনেক হচ্ছে, প্রত্যেকটা দিন ধর্ষণের একটা করে, ফেসবুক ইনস্টাগ্রাম খুললে একটা করে নিউজ ধর্ষণের। এখন তো এগুলা খই মুড়া, এগুলা মুড়ির মতো অবস্থা, তাই না? এরকমই তো অবস্থা। কোনো বিচার আমরা ধর্ষণের জন্য বিচারের আমরা দাবি নিয়ে এসেছি, আমাদের ছোটখাটো হ্যারাসমেন্ট আমাদের যে নিম্ন করে রাখা হয় সমাজে, এটার দাবি কই? আমাদের আগে নারী হিসেবে একটি সম্মান দিন, আমরা সম্মান নিয়ে যেন বাঁচতে পারি, কারো অধিকার নিয়ে না, মানুষ হিসেবে ট্রিট করুন। একটা 5 বছরের বাচ্চা, 6 বছরের বাচ্চাকে ধর্ষণ করে এই নিউজটাকে, তার চেহারা, যে ধর্ষণ হয়েছে তার চেহারা আপনারা পাবলিশ করছেন, তাই না, সোশ্যাল মিডিয়াতে? এইভাবে আমরা বাঁচতে চাই না। যে ধর্ষক হয়েছে কয়টা, এই যে আসিয়ার কথা বলছেন, তাই না? আসিয়া যদি ভাইরাল না হতো কে তাকে নিয়ে কথা বলতো? একজনও কি কথা বলতো? আসিয়ার মতো এরকম হাজারটা নিউজ চারিদিকে আছে, ভাইরাল হয়নি বলে কিন্তু ওদের নিয়ে কেউ কথা বলছে না। আমাদের স্লোগানে স্লোগানে আসিয়া, আসিয়া মেয়েটা শুধু রিপ্রেজেন্ট করছি না, আসিয়ার মতো সকল মেয়েকে আমরা রিপ্রেজেন্ট করছি। আমরা আসিয়ার মতো সকল মেয়ের সাথে যত অন্যায় হয়েছে তাদের বিচার চাই আমরা। এই বিচার কতদিনে হবে? আমরা খুবই আশাহত হয়ে বসে আছি, তারপর আমরা একটু ন্যূনতম আশা রাখতে চাই।
মহিলা তো দূরের কথা, কৈশোরে পৌঁছাতে পারেনি, কিভাবে তার যারা করলো, কিভাবে এটা করলো, আমি এই কোশ্চেনের উত্তর চাই। আপনারা কে বা কারা দিবেন আমি জানি না। আমি কোনোভাবেই এটা মানতে পারছি না যে কি অমানবিকভাবে এই ঘটনাটা ঘটিয়েছে। একটি ঘটনা যার জন্য আজকে স্লোগান হচ্ছে তুমি কে আমি কে, আসিয়া আসিয়া। আমিও একজন আসিয়া, আমিও একজন আসিয়া, আমারও তো নিরাপত্তা নাই। আমরা বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্ট, নারী শিক্ষার্থী আসলে নিরাপদ নয়। আমি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে, ভূগোল বিভাগের পক্ষ থেকে সকল নারীর প্রতি একটি শক্তি হিসাবে আজকে এখানে দাঁড়িয়ে শুধু দুটো কথাই বলবো।
দুটো কথাই বলবো, এর প্রকাশ্য বিচার হতে হবে, এটা ফাঁসি হবে না, এটা ফাঁসি হবে না, ফাঁসি আমরা সবাই দেখতে পারি না। এর প্রকাশ্য বিচার হবে, যেমন বিচার হয় মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। আমরা সেরকম বিচার চাই এবং যত দ্রুত সম্ভব, না হলে যে প্রশাসন, আমি এখানে সকল ইনস্টিটিউশনের কথাই বলছি, অর্থাৎ পড়াশোনা যা চালু হয়েছিল আবার কিন্তু থেমে যাবে। আমি সরকারের কাছে বলছি, আপনারা এগিয়ে আসুন, দ্রুত এটার সমাধান করুন, না হলে আমরা আসলেই আর বোধহয় ক্লাসরুমে যেতে পারবো না, কারণ ওখানেও তো আমরা নিরাপদ না, আমরা বিশ্ববিদ্যালয়ের করিডোরে নিরাপদ না, আমরা পথে ঘাটে নিরাপদ না, আমরা আসলে কোথায় নিরাপদ? আমি আপনাদের কাছে জানতে চাই।